প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকে নতুন একটি প্রতিবেদন। দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে। আসলে আপুর জীবনে কি হয়েছে চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপু আপনার নাম কি?
মিম।
মিম আপু, কেমন আছেন আপনি?
আছি মনে কষ্ট, অনেক কষ্ট নিয়ে আইছি।
কিসের কষ্ট আসলে মনে?
মা আছে, ছোট বোন আছে।
আচ্ছা আচ্ছা, আপনি কি করেন?
আমি একটা গার্মেন্টসে চাকরি করি।
লেখাপড়া করছিলেন?
কোনো মতন।
বয়স কত আপনার?
বিশ বছর।
বিশ বছর। তো বিয়ে শাদী করেননি কেন?
বিয়ে শাদী করেনি, ছোট বোন আছে, মাটা অসহায়, দেখার মতন মানুষ নাই। তার মধ্যে একটা চাকরি করি, সেরম ফ্যামিলির মতন মানুষ পাই না, এর জন্য জীবন সঙ্গী তো পাই না।
হুম। আচ্ছা আচ্ছা, এটা জীবন সঙ্গী চান মূলত।
হুম হুম।
কেমন লাগে জীবন সঙ্গী ছাড়া একা একা?
একা একা জীবনটা কষ্ট। মানুষের জীবনে, নারীর জীবনে তো সত্যিকারের একটা পুরুষের দরকার, এটাই তো নারীর জীবন।
কোনো পুরুষের ভালোবাসা বা কোনো ছোঁয়া এগুলা কিছু পান নাই?
হুম। না না, এগুলি পাইনি।
কোনো জায়গায় ঘুরতে যাওয়া বা একটু সিনেমা দেখতে যাওয়া, মানে কোনো কিছুই হয় নাই?
না না না, এগুলি কোনোদিন হয়নি।
আচ্ছা আচ্ছা, এখন কি সরাসরি বিয়ে শাদী করা ছাড়া তো আর প্রেম করার বয়স নেই?
না, এখন যদি কেউ পছন্দ করে ভালোবেসে কেউ পাশে দাঁড়ায় ভাই, কোনো ভাইরা যে বিয়ে শাদী বসবো, এই আশাই আইছি।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, তা মুখে মাস্ক কেন? মানে বিয়ে শাদী যেহেতু করতে হবে, মুখটা দেখুক সবাই, তাহলে সমস্যা কি?
না, মুখ তো দেখান যায় না ভিডিওর মধ্যে, যে ভালোবেসে পাশে দাঁড়াবো এমন একটা ভাই বাড়ি, তো মুখ দেখাবো, মুখ তো দেখাইতেই হইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই। তো আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
এই যে একটা ফোনের মাধ্যমে নাই যে দিচ্ছি।
নাম্বারটা মুখস্থ আছে? তা নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন এক অসহায় গরিব পরিবারের একটি মেয়ের জীবনের গল্প। সত্যিকার একটা জীবনসঙ্গী চাই। কেউ যদি বিয়ে শাদী করতে চান বা যোগাযোগ করে খোঁজখবর নিতে চান, অবশ্যই তারা তার এই নাম্বারে যোগাযোগ করবেন। তার নাম্বারটি হচ্ছে zero one six zero one eight six four two four five. নাম্বারটা খোলা থাকে তো?
হুম।
যাক, নাম্বারটা খোলা রাখবেন।
এটাই তো নারীর জীবন।
কোনো পুরুষের ভালোবাসা বা কোনো ছোঁয়া এগুলা কিছু পান নাই?
হুম। না না, এগুলি পাইনি।
কোনো জায়গায় ঘুরতে যাওয়া বা একটু সিনেমা দেখতে যাওয়া, মানে কোনো কিছুই হয় নাই?
না না না, এগুলি কোনোদিন হয়নি।
আচ্ছা আচ্ছা, এখন কি সরাসরি বিয়ে শাদী করা ছাড়া তো আর প্রেম করার বয়স নেই?
না, এখন যদি কেউ পছন্দ করে ভালোবেসে কেউ পাশে দাঁড়ায় ভাই, কোনো ভাইরা যে বিয়ে শাদী বসবো, এই আশাই আইছি।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, তা মুখে মাস্ক কেন? মানে বিয়ে শাদী যেহেতু করতে হবে, মুখটা দেখুক সবাই, তাহলে সমস্যা কি?
না, মুখ তো দেখান যায় না ভিডিওর মধ্যে, যে ভালোবেসে পাশে দাঁড়াবো এমন একটা ভাই বাড়ি, তো মুখ দেখাবো, মুখ তো দেখাইতেই হইব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই। তো আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
এই যে একটা ফোনের মাধ্যমে নাই যে দিচ্ছি।
নাম্বারটা মুখস্থ আছে? তা নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন এক অসহায় গরিব পরিবারের একটি মেয়ের জীবনের গল্প। সত্যিকার একটা জীবনসঙ্গী চাই। কেউ যদি বিয়ে শাদী করতে চান বা যোগাযোগ করে খোঁজখবর নিতে চান, অবশ্যই তারা তার এই নাম্বারে যোগাযোগ করবেন। তার নাম্বারটি হচ্ছে zero one six zero one eight six four two four five. নাম্বারটা খোলা থাকে তো?
হুম।
যাক, নাম্বারটা খোলা রাখবেন। অবশ্যই নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন।
ঠিক আছে।
তোকে আপু ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।